আফগানিস্তানের তালিবান সরকারের সাথে এই মুহূর্তে নয়াদিল্লিতে ভারত সরকারের একেবারে শীর্ষ স্তরের বৈঠক সম্পন্ন হলো। এই মুহূর্তের breaking news, ভারত এবং আফগানিস্তানের শীর্ষ স্তরের একটি অত্যন্ত গোপন বৈঠক সম্পন্ন হলো। breaking news এই মুহূর্তে। এই মুহূর্তে একদিকে বালুচিস্তান মাঙ্গে আজাদি, এক ঢিলে দুই পাখি মারার চক্কর এই মুহূর্তে, এবং অন্যদিকে দেখুন এই মুহূর্তে দেখুন ভারত সরকারের প্রতিনিধি দল রয়েছে এবং রয়েছে আফগানিস্তানের প্রতিনিধি দল। ভারত আফগান বৈঠক, এটা আগামী দিনগুলোর জন্য কিন্তু অনেক বড় কোনো বার্তা দিচ্ছে। ভারত এবং আফগানিস্তানের বৈঠক। আফগানিস্তানের বিদেশ মন্ত্রী মৌলভী আমির খান মুত্তাকি ভারতীয় ডেলিগেশনের সঙ্গে এই মুহূর্তে বৈঠক করছেন নয়াদিল্লিতে, এবং এই বৈঠকটি পাকিস্তান আফগানিস্তান ইরান ডিভিশনে হচ্ছে। যে ছবিটি এই মুহূর্তে দেখাচ্ছি, পাকিস্তান আফগানিস্তান ইরান ডিভিশনে এই বৈঠকটি হচ্ছে।